আসসালামু আলাইকুম, alright, so hey guys, this is me জেআর জসিম and welcome back to our official YouTube channel fandjbrothers। তো আজকে আমাদের একটি ম্যাচ আছে, রংধনু ফুটবল একাদশ ভার্সেস মোকাল্লেস ফ্রেন্ডস ক্লাব। তো এতক্ষণ ছিলাম মনিরের বাসায়, মনিরের বাসা থেকে রওনা দিতেছি, নিচে যাব, তারপরে গাড়ি দিয়ে ডিরেক্টলি দাওরা যাব। তো দাওরা থেকে আমরা সবাই মানে প্লেয়ার যারা আছে অথবা ভাই ব্রাদার যারা আছে সবাই মিলে ইসদাইদি মাঠে যাচ্ছি হেঁটে হেঁটে, খুব ভালো লাগতেছে। তাদের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
তোমার একটু পচাই দেই।
না, পৌঁছানোর দরকার নেই, সত্যি কথা বলতে আপনারা দেখলে আমার ভালো লাগে,
বাপ রে বাপ, বড় ভাবের কথা কইতেছো দেখি।
আচ্ছা, ভিডিওতে কয়ে দেই, পরিমণির জন্য পারফেক্ট একটা ছেলে দরকার মনে হয়।
বোধহয় ভালো লাগে।
Lebanon প্রবাসী ফুটবল টুর্নামেন্টের সিজন 6 এর এই ম্যাচটি ছিল সেমিফাইনাল ম্যাচ। এই ম্যাচের দুটো টিমই শক্তিশালী টিম ছিল, একদিকে মোকাল্লেস ফ্রেন্ডস ক্লাব, অন্যদিকে রংধনু ফুটবল একাদশ। খেলার সময় ছিল 70 মিনিট, কিন্তু প্রথমার্ধেই মোকাল্লেস ফ্রেন্ডস ক্লাব এক গোলে তার দলকে এগিয়ে নেয়। প্রথমার্ধের খেলা শেষে মোকাল্লেস ফ্রেন্ডস ক্লাব 1 এবং রংধনু ফুটবল একাদশ 0। দ্বিতীয় অর্ধে রংধনু ফুটবল একাদশ একটি গোল করে নিজের দলকে সমতায় আনে। 70 মিনিটের খেলা শেষ করে আবার এক্সট্রা টাইম দেওয়া হয় প্রায় 10 মিনিট এবং সবকিছু মিলিয়ে ম্যাচ হয়ে যায় ড্র। তারপর ডিরেক্টলি টাইব্রেকার শুট আউটের মাধ্যমে খেলাটি পরিচালনা করা হয় এবং দুটো টিমেরই পাঁচজন পাঁচজন করে 10 জনের টাইব্রেকার শুট আউট প্রথম অবস্থায় 5টি শুট আউট করা হয় এবং এগেইন ড্র হয়।
করা হয়।
তারপর দ্বিতীয় অবস্থায় তিনজন তিনজন করে শুট দেওয়া হয়, আবারও দ্বিতীয়বারের মতো ড্র হয়ে যায়। তৃতীয়বার টাইব্রেকার শুট আউটের মাধ্যমে খেলাটি পরিচালনা করা হলে দুইজন দুইজন শুট দেওয়া হয় এবং অবিশ্বাস্যভাবে আল্লাহর রহমতে মোকাল্লেস ফ্রেন্ডস ক্লাব এই ম্যাচে জয়লাভ করেন।